টাকা তোমার সামনে, তুমি চাইলেই নিতে নিতে পারবা।
জি।
তুমিও তুমিও টাকা আমার কাছে আরো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার আপনারা কি সবাই রোজা আছেন?
জি।
রোজা আছেন না? যে রোজাটা ভাঙবে তার জন্য এই একশো টাকা পুরস্কার। এখন যে রোজাটা ভাঙবে তার জন্য এই একশো টাকা আমি পুরস্কার দেবো। এই যে নাও, কে হাত তোলো, কে রোজাটা ভাঙবে তার জন্য হচ্ছে একশো টাকা পুরস্কার দেওয়া হবে। তুমি এখন কোনো খাবার বা খানা খাবে, তোমরা যেহেতু রোজা আছো, এখন তোমাদের হচ্ছে এই একশো টাকা তোমাদেরকে দেব। যে খাবা, মানে যে এখন পান পান করতে পারবা তাকেই হচ্ছে একশো টাকা দেবো, মানে অর্থাৎ রোজাটা ভেঙে ফেললেই একশো টাকা পাবা। কে বলো? তুমি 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 কেন কেন না?
না।
আমার প্রশ্ন, তোমাদের ইনকাম করো না, তাহলে তো তোমাদের টাকার প্রয়োজন আছে না?
তোমরা তার কাছে
আছে কি না?
জি।
তাহলে তোমাদেরকে আমি একশো টাকা দিচ্ছি, যে কোনো একজন আরো চাইলে আরো দেবো। আমার বলো কে ভাঙবা? আপাতত এটাই ছিল, আপাতত আমি এটাই তোমাদেরকে দিচ্ছি। তোমরা হচ্ছে রোজা ভাঙলেই এই এই টাকাটা তার। নাও, তোমাদের হচ্ছে আজকে হচ্ছে আমি মানে কি বলে তোমাদেরকে এটা আমি গিফট করতেছি, রোজা ভাঙলেই তোমাদেরকে আমি এটা দিয়ে দেবো। তোমরা বলছো যে না, যে কেন না বলো, তুমি বলো। টাকা তোমার সামনে, তুমি চাইলেই নিতে নিতে পারবা।
জি।
তুমিও তুমিও টাকা আমার কাছে আরো আছে, যেহেতু ক্যামেরার সামনে এরকম ভাবে দেখানো যাচ্ছে না, আরো আছে, আমি তোমাদেরকে আরো দেব, কিন্তু রোজা ভাঙতে হবে। বলো কে ভাঙবা? বলো, কথা বলো, আর কেন ভাঙবা না এটা বলো। নাও,
আমরা আল্লাহকে ভয় পাই।
আমরা আল্লাহকে ভয় পাই। আচ্ছা, ও একটা বললো, তুমি?
কারণ আমরা যদি এখন রোজা ভাঙ্গি, আল্লাহ তাআলা তো দেখেন না, তিনি দেখেন না, তিনি দেখলে তো আমাদের উপরে নারাজ হবে।
আচ্ছা, ওহ, এত বড় কথা এইটুক মানে বালকের মুখে, আমি জাস্ট বিলিভ আনবিলিভ যে এরকম একটি কথা। আচ্ছা তুমি বলো, ওরা তো বললো
আল্লাহকে ভয় পাই তাই আমরা রোজা ভাঙি না।
আল্লাহকে ভয় পাই। দেখেন সুপ্রিয় দর্শক, আমি ওদেরকে আমি একটু মজা করলাম যে ওরা হচ্ছে ওরা এইখান দিয়ে যাইতেছিল, আমি ওদেরকে বললাম যে ওরা তিনজনই রোজা আছে, রোজা আছে, কিন্তু ওদেরকে আমি টাকা দিলাম, ওরা তারপরেও হচ্ছে রোজাটা ভাঙলো না। তো ঠিক আছে, তোমাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করবো না, তোমাদের যে মনের যে জোর, মনের যে শক্তি, এটা যেন তোমরা বেঁচে থাকা পর্যন্ত যেন এইরকম জোর মনের শক্তি যেন থাকে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থেকো। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।